Hare Krishna. Namayom Vishnupadaya Krishna Preshthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Niti Namine. Namaste Saraswate Deve Gauravani Pracharine Nirvishesha Sunyavadi Paschat Deshatarine. Namayom Vishnupadaya Krishna Preshthaya Bhutale Srimate jayapatakaswami Niti Namine. Namo Acharya Padaya Nitai Kripa Pradayine Gaurakatha Dhamadaya Nagara Gramatarine. Vanchakalpatarubhyascha Kripa Sindhubhaiva cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha. Jayo Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Narayanam Namaskrityam Naranchaiva Narottamam Devim Saraswatim Vyasam Tato Jayamudirayet. Nashta Prayesu Abhadresu Nityam Bhagavata Sevaya Bhagavati Uttama Shloke Bhaktir Bhavati Noishtiki. Mukam karoti vachalang pangulang khaite girim Jat kripa tamaham bande Shri Guru Dinatarinam Paramananda Madhavam Shri Chaitanya Ishwaram. Hari Om Tat Sat.
তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি জয়, জয় জগৎগুরু Srila Prabhupada কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। আজকের 6 নম্বর শ্লোক। সবৈ পুংসাং পরো ধর্ম যতো ভক্তিরধোক্ষজে অহৈতুক্য প্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। সবৈ পুংসাং পরো ধর্ম যতো ভক্তিরধোক্ষজে অহৈতুক্য প্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। অনুবাদ: সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত শ্রীকৃষ্ণে অহৈতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে। Srila Prabhupada কৃত তাৎপর্য। এইখানে শ্রীল সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদের প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। নৈমিষারণ্যের ঋষিদের কোন প্রশ্নের উত্তর দিচ্ছেন? প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। ঋষিরা তাকে অনুরোধ করেছিলেন সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম বিশ্লেষণ করতে এবং তার মূল তত্ত্বটি দান করতে, যাতে কলিযুগের অধপতিত মানুষেরা তা অনায়াসে গ্রহণ করতে পারে। বেদে মানুষের জন্য দুইটি মার্গ বর্ণিত হয়েছে, তার মধ্যে একটি প্রবৃত্তি মার্গ অথবা ইন্দ্রিয় সুখ উপভোগের পন্থা এবং অন্যটি হচ্ছে নিবৃত্তি মার্গ অর্থাৎ ইন্দ্রিয় সুখ ত্যাগের পন্থা। প্রবৃত্তি মার্গ হচ্ছে নিকৃষ্ট এবং পরমেশ্বর ভগবানের জন্য ইন্দ্রিয় সুখ ত্যাগ করার পন্থা নিবৃত্তি মার্গ হচ্ছে উৎকৃষ্ট পন্থা। বেদে দুইটা পন্থা বলা আছে। একটা, তুমি দুইটা কাজ করতে পারো। একটা হচ্ছে তুমি ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারো, যেটা একদম নিকৃষ্ট, যেটা ভগবানের ভক্তিপথে নিয়ে যায় না, উপরন্তু তোমাকে আরো জড়জাগতিক বন্ধনে আবদ্ধ করে রাখবে। আর আরেকটা হচ্ছে নিবৃত্তি মার্গ, মানে সেটাই হচ্ছে উৎকৃষ্ট মার্গ, মানে সেটাই তোমাকে পরমেশ্বর ভগবানের দিকে নিয়ে যেতে সাহায্য করবে।
তো জড়জাগতিক জীবন হচ্ছে জীবের একটি রোগগ্রস্ত অবস্থা। প্রকৃত জীবন হচ্ছে পারমার্থিক জীবন বা ব্রহ্মভূত অবস্থা, যেখানে জীব নিত্য, পরম জ্ঞান, পূর্ণ জ্ঞানময় এবং আনন্দময়। জড় জীবন অনিত্য, মোহাচ্ছন্ন এবং দুঃখময়। এই জীবনে কোনো রকম আনন্দ নেই। এখানে যা রয়েছে তা হচ্ছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার অর্থহীন প্রচেষ্টা, এবং সেই সাময়িক দুঃখ নিবৃত্তিকেই বলা হয় সুখ। এই জড়জগতে আমরা এসছি, বলা হয়েছে দুঃখালয় শাশ্বতম। এই জড়জগতে এসছি মানে এখানে দুঃখ ছাড়া আর কিছু যে পাবো না সেই সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত হওয়া দরকার। এই নিশ্চিত হওয়ার পন্থাকেই, তার মধ্যে সেই কষ্টকে সাময়িকভাবে প্রশমিত করাকে আমরা বলছি সুখ। বাস্তবিকভাবে সেটা সম্পূর্ণ সুখ নয়, সেইটা আমাদেরকে বুঝতে হবে। জড় জীবন অনিত্য, মোহাচ্ছন্ন এবং দুঃখময়। এই জীবনে কোনো রকম আনন্দ নেই। পারমার্থিক জীবনে ভগবানের কাছে যাওয়ার পরে আমাদের জীবনটা হবে নিত্য, পূর্ণ জ্ঞানময় এবং আনন্দময়, সৎ চিত আনন্দময়। কিন্তু এই জগৎটা হচ্ছে অনিত্য, মোহাচ্ছন্ন এবং দুঃখময়। ঠিক উল্টো, আয়নার মতো যদি ধরি আমরা, ঠিক উল্টো, ওই পাশ আলাদা, এই পাশ আলাদা, সম্পূর্ণ বিপরীত। কোনরূপ আনন্দ নেই। এখানে যা রয়েছে তা হচ্ছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার অর্থহীন প্রচেষ্টা, আর সেটাকে আমরা সুখ বলছি। তাই অনিত্য, অজ্ঞান এবং নিরানন্দময় জড় সুখভোগের উন্নতি সাধন করার যে প্রচেষ্টা তা নিকৃষ্ট। কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি, যা মানুষকে নিত্য, জ্ঞানময় এবং আনন্দময় জীবনে পরিচালিত করে, তা অবশ্যই অনেক উন্নত মার্গ। এই ভক্তি কখনো কখনো নিকৃষ্ট স্তরের বাসনার দ্বারা প্রভাবিত হয়ে কলুষিত হয়ে পড়ে। যেমন জড়জাগতিক লাভের আশায় ভগবত ভক্তির পন্থা অবলম্বন করার যে প্রয়াস, তা নিবৃত্তি মার্গে অগ্রসর হওয়ার পথে একটি মস্ত বড় প্রতিবন্ধক।
যেই রকম আমি ভগবানের জন্য একাদশী পালন করছি, আমি ভগবানের প্রীতিবিধানের জন্য এই যে জন্মাষ্টমী পালন করছি, আমি ভগবানের প্রীতিবিধানের জন্য রাধাষ্টমী ব্রত পালন করছি, ইত্যাদি সমস্ত ব্রত পালন করছি। কেন? আমার লাভের জন্য, আমার মঙ্গল হবে, আমার জন্য আমি এইটা পেতে পারবো। বলা হয়েছে এই একাদশী করলে তোমার জড় জাগতিক সমস্ত ইচ্ছাও পূর্ণ হবে, পারমার্থিক ইচ্ছাও পূর্ণ হবে। না না, আমার জড়জাগতিক ইচ্ছা পূর্ণ হবে, তাহলে আমার তো এই ইচ্ছা হবে, আমার যে চারতলা বাড়ি আমার ওটাকে আমি 10তলা বানাবো, আমি আমার যে একটা গাড়ি আছে আমি সেটা আরও দুটো গাড়ি বানাবো। এই যে আমাদের জড়জাগতিক ফল, এটা একটা সামান্য উদাহরণ দিলাম, যে আরও অন্যান্য অনেক কিছু চাওয়া পাওয়ার থাকতে পারে। এই চাওয়া পাওয়া নিয়ে যদি ভগবত ভক্তি করি তাহলে সেটা হচ্ছে ভক্তি জীবনে মস্ত বড় প্রতিবন্ধক। তাহলে কোনটা প্রতিবন্ধক নয়? ভগবানের প্রীতিবিধানের জন্য যদি করি, গুরুদেবের প্রীতিবিধানের জন্য যদি করি, তাহলে সেটা ভক্তি জীবনের প্রতিবন্ধক নয়। পরম মঙ্গল সাধনের বিষয় বাসনা ত্যাগ করা অবশ্যই অনেক উন্নত স্তরের বৃত্তি। বিষয় সুখ কেবল ভবরোগের যন্ত্রণা বৃদ্ধি করে। তাই ভগবত ভক্তি সব সময় বিশুদ্ধ হওয়া উচিত, অর্থাৎ তাতে যেন জড় সুখভোগের কোনো রকম বাসনা মিশ্রিত না থাকে। তাই মানুষের কর্তব্য হচ্ছে সব রকমের জড় সুখভোগের কামনা বাসনা রহিত হয়ে সকাম কর্মের বাসনার দ্বারা প্রভাবিত না হয়ে এবং মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রয়াস রহিত হয়ে শুদ্ধ ভগবত ভক্তি উন্নত পন্থা অবলম্বন করা। এইভাবে তার সেবায় যুক্ত হওয়ার মাধ্যমেই কেবল নিত্য আনন্দ লাভ করা যায়। ভগবানের সেবাতে রত হলে নিত্য আনন্দ লাভ করা সম্ভব হবে। আমরা ইচ্ছাকৃতভাবেই ধর্মকে বৃত্তি বলে অভিহিত করেছি, কেননা ধর্ম কথাটির মৌলিক অর্থ হচ্ছে অস্তিত্ব বজায় রাখার পন্থা। জীবের অস্তিত্বের সার্থকতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত হয়ে কর্ম করা। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত জীবের মূল আশ্রয় এবং তিনি হচ্ছেন সমস্ত নিত্য বস্তুর পরম নিত্য পুরুষ এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন পুরুষ। প্রতিটি জীবই তাই স্বরূপে নিত্য এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন তাদের সকলের নিত্য আকর্ষণ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম এবং অন্য সব কিছুই হচ্ছে তার বিভিন্ন অংশ। শ্রীকৃষ্ণের সঙ্গে সমস্ত জীবের সম্পর্ক হচ্ছে প্রভুভৃত্যের সম্পর্ক।
সেই অস্তিত্ব হচ্ছে চিন্ময় এবং তা আমাদের জড় জগতের অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ভিন্ন। এই প্রভুভৃত্যের সম্পর্ক হচ্ছে স্বতঃস্ফূর্ত ভালোবাসার সম্পর্ক। ভগবত ভক্তির মার্গে কিছুটা অগ্রসর হওয়ার পর এই তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায়। সকলের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া উচিত। তার ফলে মানুষ ধীরে ধীরে যথার্থ জীবন সম্বন্ধে অবগত হয়ে সম্পূর্ণভাবে প্রসন্ন হতে পারবে। হরে krishna. জয় জগৎগুরু Srila Prabhupada কি জয়। তো এই শ্লোক শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় এই ষষ্ঠ শ্লোকে বলা হচ্ছে, সুত গোস্বামী প্রথম উত্তর দিচ্ছেন, সাথে সাথেই আরও একটি খুব সুন্দর প্রশ্নের উল্লেখ ঘটেছে। সেইটা হচ্ছে যেটা এর বাস্তবিক এবং মূল কথা যেটা আমাদের জানা প্রয়োজন, সেটি হচ্ছে সুখ কি জিনিস এবং ধর্ম কি জিনিস। এই দুইটা জিনিস সম্পর্কে আমরা জানতে পেরেছি। সুখ হচ্ছে যখন ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য করব সম্পূর্ণভাবে, তখন সেটাকে বলবে পরম সুখময়। কিন্তু এই দুঃখালয় অশাশ্বতম, এই দুঃখময় জগতে, জড় জগতে যদি আমি আমার সামান্যতম দুঃখ নিবৃত্তির জন্য যদি কোনো কার্য করি, সেটাকে সামান্য সুখ হয়তো বলবে, কিন্তু বাস্তবিকভাবে আলটিমেটলি আমাকে তার পরবর্তীতেই দুঃখ ভোগ করতে হবে। এবং ধর্ম কি? আমাদের ধর্ম হচ্ছে ভগবানের প্রীতিবিধানের জন্য কর্ম করা, এটাই হচ্ছে আমাদের ধর্ম। এটাই Srila Prabhupada এখানে বোঝাতে চেয়েছেন, সেটাই আমাদেরকে বুঝতে হবে। আগামীকাল 7 নম্বর শ্লোকেও শ্রীল সুত গোস্বামী তারই উত্তর প্রদান করবেন, যে krishna ভক্তি হচ্ছে আমাদের পরম ধর্ম, সেটা আজকে আমরা জানতে পেরেছি। krishna ভক্তি হচ্ছে আমাদের পরম ধর্ম। একটা কথায় এই যে এতটা পড়লাম, আমাদেরকে তো বুঝতে হবে যে কোন জিনিসটা আমার মূল। এখান থেকে বুঝলাম কি? এখান থেকে এটাই বুঝলাম যে krishna ভক্তি পরম ধর্ম। গতকাল আমরা 5 নম্বর শ্লোকে জেনেছিলাম যে আদর্শ প্রশ্নের আদর্শ উত্তর। আজকে জানলাম কি যে krishna ভক্তি পরম ধর্ম। আগামীকাল জানবো ভক্তিদেবীর দুইটা পুত্র আছে, সেই ভক্তিদেবীর দুই পুত্র কে কে, আগামীকাল সেটা সম্বন্ধে আমরা অবগত হতে পারব।
বোঝা গেল? তো হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মঙ্গল আরতিটার কথা জিজ্ঞেস।
হরে krishna, হরি বল।